প্রীতম দার সঙ্গে অনেক পার্সোনালি কথা বলেছি, কিন্তু আমি চাইবো যারা ক্রিয়েটার কাজ করতে যাচ্ছ ফেসবুকে, প্রীতমদার কথাগুলো শুধু একবার শোনো।
এখন গান কলকাতার গান গামে শোনে না, এরা শোনে আমার এই দেশের গান। বাংলা হলো আমার দেশের গান, রাজবংশী হলো আমার এই দেশের গান। তো এইটা এটা একটা চ্যালেঞ্জ ছিল। ওই যে কয় না, ধর্মের কল বাতাসে নড়ে। আর একটা কথা আছে, এক মাঘে শীত যায় না। মুইও কথায় কাজ করম, কাজের মধ্য দিয়ে দেখান মানছি যে কেমন করিয়া নিজের নামের সাথে সাথে জাতির নাম প্রকাশ করা যায়। বিভিন্ন ধরনের মানুষ বিভিন্নভাবে আমাকে হেয় করছিল, কিন্তু আজকে আজকে যতগুলো উত্তরবঙ্গের ইউটিউবার আছে, প্রায় বেশিরভাগ উত্তরবঙ্গে যেভাবে নাম রোশন করে দিচ্ছে, এতে বোঝা যায় যে শুধু শিল্পীর অভাব নাই, বিভিন্ন ট্যালেন্ট আমার গ্রামে গঞ্জে আছে। আমার গ্রামত তাহলে মুই আহং, মোর থেকে অনেক বড় বড় ট্যালেন্ট আছে। শুধু একটাই রিকোয়েস্ট, দাদা ভাই বোন দিদি বৌদি, তোমরা যে ভাষার হন বা যে ধর্মের হন বা যে জাতির হন সেটা ফেরাক করে না, নিজের সাথে সাথে জায়গার নামটাও তুলে ধরো, এটা আমার একটা গর্বের বিষয়। আজকে এত মানুষ। আর একটা কথা, আগত পাত্তা দেয় নাই, হয়তো নাম কম ছিল, এরা বিভিন্ন ধরনের গান হিট হওয়ার পর কলকাতার মানুষ মোক ফোন করে যে দাদা একটা গান আছে, একটু শ্যুট করে দিতেন খুব ভালো হতো। আমি বললাম আচ্ছা, তাহলে এতদিনে আমার প্রয়োজনটা পড়লো। তো এইটা হচ্ছে কথা, কথা দিয়ে না হয় কাজে দেখেন লাগবে। আর সেটা মুই যেমন পাইছিলাম তোমরাও পাবেন। প্রতিটা মানুষের মধ্যে ইউনিক ট্যালেন্ট থাকে, শুধু ইউনিক ট্যালেন্টটা নিজের ভিতর থেকে খুঁজিয়ে নিয়ে দেখবে যে মোর ভিতর কোন ট্যালেন্টটা আছে। সবার মধ্যে একটা ইউনিক ট্যালেন্ট আছে, এটা মানতে হবে, কিন্তু আমরা অলসতার কারণে সেই ট্যালেন্টটা দেখাই না। তো এটা আমার নিজের কর্তব্য ট্যালেন্টটা দেখানো। আর আজকাল সোশ্যাল মিডিয়া যেভাবে মানুষকে টাকা দিয়ে দিচ্ছে, এটা বাস্তব, তোমরা দেখে দিচ্ছেন, বং মিডিয়া, প্রীতম রায়, নোংরা সুশান্ত, আরো অনেক অনেক ইউটিউবার সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করে দিচ্ছে। তো এটা একটা ভালো মাধ্যম। শুধু কমেডি ভিডিও, নাচের গান, আরও তো অনেক অনেক আছে, অনেক, শুধু রান্নার ভিডিও এগুলো তো নয়, আরও অনেক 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 কিছু আছে যেগুলো দিয়ে সোশ্যাল মিডিয়া ইনকাম করা যায়। আজকে চ্যাংড়া চেংড়িগুলা যে নাচ গান করিচ্ছে, মানুষ ভাবে সারাদিন নাচ গান করে সোশ্যাল মিডিয়া, সেটা না হয় উমার ট্যালেন্ট উমরে দেখে হচ্ছে, তোমরা তোমার ট্যালেন্ট দেখাও। সবার মধ্যে তো সেম ট্যালেন্ট থাকে না। মুই যেমন নাচির পাং, তাই বলে মুই কি রান্ধির পাং? রান্ধির তো মুই পাং না। তো সবাই মোক রেসপেক্ট করে। আসলে টাকাটাই সব থেকে বড় কথা, টাকা দেখলে সবাই রেসপেক্ট করে। অবশ্যই ভালোবাসা এবং নামের তো অবশ্যই প্রয়োজন আছে। যাই হোক।